টাইপিং মিস্টেক, আর নয়তো এখানে যে কর্মী লিখেছেন তার এটা উদ্দেশ্য প্রণোদিত হবে এরকম কাজকর্ম, তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে, এটা কি টাইপিং মিস্টেক হতে পারে?
বিষয় একটা বিষয় আপনারা জেনে রাখুন, ফিরহাদ হাকিম হোক, মমতা ব্যানার্জি হোক, বা আপনার কি নাম বৃন্দা করাতি হোক, যেই হোক, তারা বুঝে গেছে হিন্দু সমাজ কাউরি আঙুল তোলাকে আর সহ্য করবে না, আঙুলটিকে ভেঙে দেবে। গোটা ভারতবর্ষের, তার সঙ্গে বাংলার আঙুল তুলে যে কথা বলবে তার আঙুলকে ভেঙে দেবে, সেই পরিস্থিতি চলে এসেছে। এবং বুঝে গেছে যে হিন্দু সমাজ আমাদের দিকে নেই, তবুও নীল হয়ে শূন্য হয়েও কিন্তু লাফাতে থাকে। বৃন্দা করাতে একটা বই লিখে বসলো যে হিন্দু ধর্ম মহিলাদের ওপর, বইটার নাম বোধহয় একটা কি নাম দিয়েছে, তো মহিলাদের আতঙ্ক এরকম একটা নাম দিয়েছে, সে বইটা লিখে বসলো। বইটা ডিপ স্টেট থেকে লিখে পাঠানো হয়েছে, নামটা বৃন্দা করাত দিয়েছে, আর তার জন্য বৃন্দা করার টাকা পেয়েছে। কুম্ভের পরে ওই সময়ের মধ্যে একটা বই লেখার কিম্মত ক্ষমতা বৃন্দা করাতেন নাই। ওইটা অলরেডি যখন কুম্ভ শুরু হয়েছে, লোক আসা যাওয়া শুরু করেছে, আর তখনই বইটা ডিপ স্টেট থেকে লিখে পাঠিয়েছে। মেকলে নিজে হাতে লেখা অনেক বই, ইতিহাস আকারে লেখা বই আমাদের এখনো পড়ানো হচ্ছে, মেকলে নিজে হাতে লেখা, নাম অন্য লোকের আছে। ঠিক তেমনি আপনার যে প্রশ্ন, সরস্বতী পুজো,
এরপর বিশ্বকর্মা
তারপর বিশ্বকর্মা, এরা ধরে নিয়েছে যে হিন্দু সমাজ আমার দিকে নেই, আমার একমাত্র ভরসা হচ্ছে ছোট পায়জামা আর লম্বা পাঞ্জাবি, মাথায় টুপি, এটাই আমার ভরসা। অত কোনো রকম এদের আস্থাটা অর্জন করো। ওরা জানে যে বিশ্বকর্মা ছুটি যেটা আমরা বলছি, হিন্দু সমাজ তার প্রতিক্রিয়া দেবে, আমাকে বাধ্য হয়ে থুতু ফেলে থুতু চাটতে হবে। সরস্বতী পুজো বা পুলিশ দিয়েই আমাকে পুজো করাতে হবে, জানে এটা। কিন্তু তবুও তো কিছু সময় মুসলিম সমাজ ভাবলো যে আমাদের জন্য ভাবছে।
জন্য ভাবলো।
এই যে ভোট ভিখারি, ভোট ব্যবসায়ী, এদেরকে হিন্দু সমাজ বুঝে গেছে। আচ্ছা বন্ধু বলুন, যদি জিজ্ঞেস করি ফিরহাদ হাকিম, বন্ধু তুমি বলছো এটা যে ক্লার্ক বা যে অফিসার এটা করেছে, তাকে কি তুমি সাসপেন্ড করেছো, চাকরি থেকে বরখাস্ত করেছো? আছে খবর আছে আপনাদের কাছে? হুম?
নজরদারির তাহলে কি অভাব ছিল?
তাহলে তুমি কি করছিলে? উইদাউট নোটিফিকেশন ইস্যু হয়ে গেল, এক ছুটির মতন জিনিস। এটা পৌরসভার কোনো অফিসার করতে পারে? এটা শিক্ষা দপ্তরের ব্যাপার। তা শিক্ষা দপ্তর নিয়ে এত কিছু চলছে, সিবিআই, ইডি, আগ্রম বাগ্রম, তো সেখানে কি সার্কুলার যাচ্ছে সেটা তুমি দেখছো না? ছেড়ে দাও না ভাই, ছাব্বিশ পর্যন্ত অপেক্ষা করার কি আছে? ছেড়ে দাও। মানুষের কাছে ক্ষমা চেয়ে নিয়ে গ্যালারির পেছনে গিয়ে বসো, খেলাটা দেখো না। খেলা তো শুরু করে দিয়েছে।
বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে শুভেন্দু অধিকারীকে হুমকি দিতে গিয়ে তিনি হুঁশিয়ারি দিয়েছেন যে ওরা আন্দোলনে নামলে আপনারা সামলাতে পারবেন তো?
সবটাই একই হচ্ছে, সব কথা কিন্তু ভাষা শুভেন্দু অধিকারী কি বলবে কি না বলবে বুঝে গেছে, সবাই বুঝে গেছে, ইন্টারন্যাশনাল লবিও বুঝে গেছে যে শুভেন্দুকে মুখ করে আজকে হিন্দু সমাজ জ্বলছে, অতএব মুসলমানকে ধরো। তো এই যে বিধানসভায় দাঁড়িয়ে উনি বললেন, তারপরে কি আর ওনার মুখ্যমন্ত্রী থাকা, উনি তো মুসলমানের মুখ্যমন্ত্রী, আমরা তো বলি মুসলিম লীগের শাসন শুরু হয়ে গেছে এবং সেটা তার নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায় আছে। আর হিন্দু সমাজ কাকে সামলাবে না সামলাবে ওনাকে দায়িত্ব, হিন্দু সমাজের দায়িত্ব তো উনি কোনোদিন নেননি। রামনবমী থেকে শুরু করে দুর্গাপুজো কোনো সময় হিন্দু সমাজকে রক্ষা করার দায়িত্ব উনি নিয়েছেন কি? সব জায়গায় হিন্দু সমাজ নিজের সুরক্ষা নিজে করেছে। আজকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মালদা, সব জায়গাতে হিন্দু সমাজ নিজের সুরক্ষা নিচ্ছে, ব্যবস্থা করছে, ব্যবস্থা করবেও, দরকার হলে অস্ত্র নিয়ে রাস্তায় নামবে, অত ওনাকে চিন্তা করতে হবে না। যদি ওর মুসলমানরা, মুসলমানদের যদি উনি রাস্তায় জেনোসাইড করার জন্য, দাঙ্গা লাগানোর জন্য উনি যদি রাস্তায় নামেন নামান, হিন্দু সমাজ তাকে প্রতিরোধ করার মতন ক্ষমতা আছে, প্রতিরোধ করবে, এটা নিশ্চিত। অত সে সাহস মুসলমান সমাজের নেই। আর মুসলমান সমাজ তা আজকে মমতা ব্যানার্জিকে আর বিশ্বাসও করে না।
আর আরো একটা দিক থেকে বামেদের সম্মেলনে নতুন করে দেখা যাচ্ছে লেনিন, মার্কসের ছবির পাশাপাশি রামকৃষ্ণ পরমহংস দেবের ছবি। কোথাও গিয়ে কি বামেদের একটা আদর্শ, বামেদের যে সেকুলারিজম নীতি, সেদিক থেকে সরে গিয়ে হিন্দুদের ভোট টানতে মরিয়া বামেরা?
এখন প্রশ্ন, কমিউনিস্টদের আদর্শটা কি? আমার প্রশ্নটা এখানে, অনেকে বলে আদর্শ, এবারে কমিউনিস্টদের আদর্শটা কি? আমরা যখন ছোট ছিলাম, মানে ছোট মানে কলেজ টলেজে পড়তাম, তখন আমাদের বন্ধু বান্ধবদের দেখতাম ভালো পাঞ্জাবি ছিঁড়ে নিয়ে কলেজে যেত। মানে কি আদর্শ প্রতিষ্ঠা করার জন্য এটা করতে হতো, কি বোঝাতে চাইতো?
এই যে ক্লাস হয় না, পলিটিক্যাল ক্লাস, ওখানে এইগুলোই শেখানো হয়, কোন ড্রেসটা পরবে, কি করবে, কি সাজবে তুমি। তো গোটা বিশ্ব আজ কমিউনিস্ট এমনি হারিয়ে গেল। অদ্ভুত ক্যারেক্টার, এদের কথার কোনো যুক্তি নাই। যখন যেখানে মুসলমান রাজত্ব আছে সেখানে কিন্তু কমিউনিস্ট নেই, আর যেখানে কমিউনিস্ট আছে সেখানে মুসলমান নেই। আবার ভারতবর্ষ কমিউনিস্ট আর মুসলমান ভাই ভাই, এদের কি আদর্শ, এদের চরিত্র কি আছে? একটা কথায় এদের মধ্যে না কোনো রাষ্ট্রবোধ আছে, না কোনো রাষ্ট্র ইতিহাস এদের কাছে সামনে আছে। যখন যাকে পারবে তাকে সামনে রেখে তাকে ক্যাপিটাল করে চলো, যখন যেমন তখন তেমন, গ্রাম বাংলায় বলে যখন যেমন তখন তেমন। এই কমিউনিস্টদের চরিত্র হচ্ছে যখন যেমন তখন। তখন মমতা ব্যানার্জির সঙ্গে একসঙ্গে কাটলেট খাওয়া, ফিশ ফ্রাই খাওয়া, কখন কংগ্রেসের সঙ্গে করা, আর বাইরে লড়াইয়ের কথা বলা। তো এদের না চরিত্র আছে, না আদর্শ আছে, না ইডিওলজি আছে। এদের একটাই আদর্শ, একটাই ইডিওলজি, ভারতবর্ষকে টুকরো করো, ভারতবর্ষকে বিভক্ত করো, ভারতবর্ষকে দুর্বল করো, বিদেশি টাকায় নিজে পুষ্ট হও, দরকার পড়লে দেশ ছেড়ে বাইরে চলে যাও। এটাই হচ্ছে এদের আদর্শ।
এভাবে কি হিন্দুদের ভোট টানতে পারবে বামেরা?
হিন্দুদের ভোট না, ভারতবর্ষ হিন্দুদের, তারা কি থাকতে পারবে এখানে? প্রশ্নটা আমি ভোটে যেতেই চাই না। এই জন্য হিন্দু বিরোধী, রাষ্ট্র বিরোধী শক্তি, তারা কি ভারতবর্ষে থাকতে পারবে? আমার প্রশ্নটা এইখানে, তারা সেটাই ভাবুক।
ঠিক আছে।